সব যোগ্যতা আমার আছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি।
সব যোগ্যতা আমার আছে, ফার্স্ট ক্লাস ফার্স্ট আমি।
এরপরও বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হলে শিক্ষক হিসাবে পঁয়ত্রিশ লক্ষ টাকা আল্লাহর ওলিকে দেওয়া লাগবে।
এরপরও বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হলে শিক্ষক হিসাবে পঁয়ত্রিশ লক্ষ টাকা আল্লাহর ওলিকে দেওয়া লাগবে।
এটাকে আমি বেশি বলে ফেললাম, এই যে চল্লিশ লাখ টাকা নিয়ে বসে আছে, হবে না।
এটাকে আমি বেশি বলে ফেললাম, এই যে চল্লিশ লাখ টাকা নিয়ে বসে আছে, হবে না।
অথচ এর চাইতে যার রোল নাম্বার ছিল বাহাত্তর, বিরাশিটা ছেলে মেয়ে, বাহাত্তর রোল নাম্বার তার, তার চল্লিশ লাখ টাকার কারণে হয়ে যাচ্ছে এই চেয়ারে বসে আরো অবৈধ কাজ সে করার সুযোগ পাবে।
অথচ এর চাইতে যার রোল নাম্বার ছিল বাহাত্তর, বিরাশিটা ছেলে মেয়ে, বাহাত্তর রোল নাম্বার তার, তার চল্লিশ লাখ টাকার কারণে হয়ে যাচ্ছে এই চেয়ারে বসে আরো অবৈধ কাজ সে করার সুযোগ পাবে।
আরে ফার্স্ট ক্লাস ফার্স্ট এরে দেবে না, কারণ এর মা মানে।
আরে ফার্স্ট ক্লাস ফার্স্ট এরে দেবে না, কারণ এর মা মানে।
এই যে জানার পরও আমরা হারামকে হালাল হারাম বলে ছেড়ে দিতে পারছি না, এরকম পরিবেশ দেশে শুধু এই যায় আর নেই।
এই যে জানার পরও আমরা হারামকে হালাল হারাম বলে ছেড়ে দিতে পারছি না, এরকম পরিবেশ দেশে শুধু এই যায় আর নেই।
আজ কোর্ট কাটাতে যান, আদালতে যান, তিনটা বছর তো আমি দেখলাম, আমার তো মনে হয় আদালতের ইট পর্যন্ত টাকা চাই।
আজ কোর্ট কাটাতে যান, আদালতে যান, তিনটা বছর তো আমি দেখলাম, আমার তো মনে হয় আদালতের ইট পর্যন্ত টাকা চায়।
বিশ্বাস হচ্ছে না ঠাকুরগাঁর আদালতে যান, কোর্টের ইট পর্যন্ত বলবে এই দশ টাকা দিয়ে যা।
বিশ্বাস হচ্ছে না ঠাকুরগাঁর আদালতে যান, কোর্টের ইট পর্যন্ত বলবে দশ টাকা দিয়ে যান। আমার কি করে আমরা আজ হালালকে হালাল জানার পরও মেনে নিতে পারি না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারি না, কেন পারি না?
কি করে আমরা আজ হালালকে হালাল জানার পরও মেনে নিতে পারি না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারি না? কেন পারি না? ওর ব্যাখ্যা দিয়েছিলাম।
ওর ব্যাখ্যা দিয়েছিলাম।
ওখানে যারা বসেছিল অনেকেই বুঝেছে যে আসলেই তো দিন কায়েম না থাকলে, ইসলাম যদি বিজয়ী না হয়, হালাল জানার পরও মানা যায় না এমন জায়গাও আছে, হারাম জানার পরেও মানা যায় না এমন জায়গাও আছে।
ওখানে যারা বসেছিল অনেকেই বুঝেছে যে আসলেই তো দিন কায়েম না থাকলে, ইসলাম যদি বিজয়ী না হয়, হালাল জানার পরও মানা যায় না এমন জায়গাও আছে, হারাম জানার পরও মানা যায় না এমন জায়গাও আছে।
এই জন্য কোরআন যদি বিজয়ী না থাকে, এই দেশে আপনি মরেও শান্তি পাবেন না, মরণের সময় আপনার ঈমান নসিব হবে না, বেঈমান হয়ে মরবেন।
এই জন্য কোরআন যদি বিজয়ী না থাকে, এই দেশে আপনি মরেও শান্তি পাবেন না, মরণের সময় আপনার ঈমান হবে না, বেঈমান হয়ে মরবেন।
আল্লাহ এই সহজ কথাটাকে তুমি সহজ ভাবে আমাদের ব্রেনের ভেতরে ঢুকিয়ে দাও।
আল্লাহ এই সহজ কথাটাকে তুমি সহজ ভাবে আমাদের ব্রেনের ভেতরে ঢুকিয়ে দাও।
এটা রাজনীতি মনে করে মনে করে যদি এড়িয়ে যেতে চান, আপনি কিন্তু বেঈমান হয়ে মরবেন।
এটা রাজ করে জঙ্গিবাদ মনে করে যদি এড়িয়ে যেতে চান, আপনি কিন্তু বেঈমান হয়ে মরবেন।
কারণ যাদের জীবনে দিন কায়েমের আকাঙ্ক্ষা নেই, নবীজি বলেছেন ও মরতে গেলে মোনাফিক হয়ে মরবে।
কারণ যাদের জীবনে দিন কায়েমের আকাঙ্ক্ষা নেই, নবীজি বলেছেন ও মরতে গেলে মুনাফিক হয়ে মরবে।
আল্লাহ তুমি আমাকে সহ যারা এসেছি আমাদেরকে বাঁচাও, আমরা যেন শাহাদতের মরণ পাই, বলেন আমিন।
আমাকে সহ যারা এসেছি আমাদেরকে বাঁচাও, আমরা যেন শাহাদতের মরণ পাই, বলেন আমিন।
নেক কাজ, এই একটা একটা করে এরকম কোরআনে কারিমে আসে নেক কাজের কথা কয়টা?
নেক কাজ, এই একটা একটা করে এরকম কোরআনে কারিমে আসে নেক কাজের কথা কয়টা?
পাঁচশো। কয়টা?
পাঁচশো। কয়টা?
ঈমান আনার পরে যারা এই নেক কাজগুলো আঞ্জাম দেবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ঈমান আনার পরে যারা এই নেক কাজগুলো আঞ্জাম দেবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমি জান্নাতুল ফিরদাউস মেহমানদারি করার জন্য রেখে দিলাম।
আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউস মেহমানদারি করার জন্য দিলাম।
আমার ভাইরা, মেহমান যত দামি হয় তার জন্য প্রস্তুতি তত আগে থেকে নেওয়া হয়।
আমার ভাইরা, মেহমান যত দামি হয় তার জন্য প্রস্তুতি তত আগে থেকে নেওয়া হয়।
আমি এলাকায় আপনাদের মেহমান, যেহেতু আজ তিন বছর জেলে, আর এর আগে এক বছর আসি না, চার বছর পরে আসতেছি, এই জন্য এলাকায় ধুম পড়েও গেছে ওরকম বেশি।
আমি এলাকায় আপনাদের মেহমান, যেহেতু আজ তিন বছর জেলে, আর এর আগে এক বছর আসি না, চার বছর পরে আসতেছি, এই জন্য এলাকায় ধুম পড়েও গেছে এরকম বেশি।
আমার মনে হয় আশপাশে তিন চার থানার ভেতরে খবর নিয়ে দেখেন প্রত্যেক বাড়িতে মেহমান ভরে গেছে।
আমার মনে হয় আশপাশে তিন চার থানার ভেতরে খবর নিয়ে দেখেন প্রত্যেক বাড়িতে মেহমান ভরে গেছে।
এটা জিবরাইল আসবে এই কারণে।
এটা জিবরাইল আসবে এই কারণে।
বলেন, যেহেতু আপনারা আমাকে দামি মেহমান মনে করেন, মেহমান যত দামি হয় তার জন্য প্রস্তুতিও তত আগে থেকে আট ষাট করে নেওয়া হয়।
বলেন, যেহেতু আপনারা আমাকে দামি মেহমান মনে করেন, মেহমান যত দামি হয় তার জন্য প্রস্তুতিও তত আগে থেকে আট নেওয়া হয়, খরচ হচ্ছে আপনাদের এরকম।
খরচ হচ্ছে আপনাদের এরকম, এক কথা বলছেন না কেন?
এক কথা বলছেন না, দুই দিন তিন দিন চার দিন করে মেয়ে জামাই ওর জামাই ওর জামাই সব এসে রয়েছে।
দুই দিন তিন দিন চার দিন করে মেয়ে জামাই ওর জামাই ওর জামাই সব এসে রয়েছে।
পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ জানিয়েছেন, হে নবী, ঈমান যারা আনবে এর উপরে আমল করবে, এরা যেহেতু আমার শ্রেষ্ঠ মেহমান হয়ে গেছে, এদের মেহমানদারি যে নুজুলা, এর ব্যাখ্যায় আমি পড়েছি, এই মেহমানদের জন্য সর্বোচ্চ প্রস্তুতি সত্তরটা গেট আমি আল্লাহ তৈরি করে রাখবো।
পৃথিবীর শ্রেষ্ঠ মেহমান যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ জানিয়েছেন, হে নবী, ঈমান যারা আনবে এর উপরে আমল করবে, এরা যেহেতু আমার শ্রেষ্ঠ মেহমান হয়ে গেছে, এদের মেহমানদারি যে নুজুলা, এর ব্যাখ্যায় আমি পড়েছি, এই মেহমানদের জন্য সর্বোচ্চ প্রস্তুতি সত্তরটা গেট আমি আল্লাহ তৈরি করে রাখবো।
প্রতিটি গেটে আমার সত্তর হাজার করে ফেরেশতা পাহারা দেবে, বিশাল বিশাল তোরণ বানানো হবে।
প্রতিটি গেটে আমার সত্তর হাজার করে ফেরেশতা পাহারা দেবে, বিশাল বিশাল তোরণ বানানো হবে।
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা।
ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি।
বিশাল বিশাল গেট, ফেরেশতারা প্রতিটি গেটে দাঁড়িয়ে আছে।
বিশাল বিশাল গেট, ফেরেশতারা প্রতিটি গেটে দাঁড়িয়ে আছে।
এই ফেরেশতারা আপনাকে দেখার পরে বলবে, আল্লাহর বান্দা চলো চলো যেতে হবে।
এই ফেরেশতারা আপনাকে দেখার পরে বলবে, আল্লাহর বান্দা চলো যেতে হবে।
মনে করবেন যে প্রথম গেট যদি এত সুন্দর হয়, এই মনে হয় জান্নাতের গেট।
মনে করবেন যে প্রথম গেট যদি এত সুন্দর হয়, এই মনে হয় জান্নাতের গেট।
যতটুকু ঢোল, যতটুকু ঘটি বাটি লোটা যায় আছে, ব্যাগপত্র নিয়ে বসে পড়বে মানুষ।
যতটুকু ঢোল, যতটুকু ঘটি বাটি লোটা যায় আছে, ব্যাগপত্র নিয়ে বসে পড়বে মানুষ।
ইবনে কাসিরে মুফাসসির বলেন, মানুষকে বসে পড়া দেখে ফেরেশতারা হাসবে, করেন কি, এ তো মেন গেট না, কেবল গেট আরম্ভ হয়েছে, এরকম সত্তরটা গেট আপনাকে পার হওয়া লাগবে।
ইবনে কাসির মুফাসসির বলেন, মানুষকে বসে পড়া দেখে ফেরেশতারা হাসবে, করেন কি, এ তো মেইন গেট না, কেবল গেট আরম্ভ হয়েছে, এরকম সত্তরটা গেট আপনাকে পার হওয়া লাগবে।